দাওয়াতের কাজে বের হয়ে এক পা ফেলার পর অপর পা ফেলার সাথে সাথেই আল্লাহ তাআলা তার পূর্ব জীবনের গুনাহ মাফ করে দিবেন। তাদের আমলনামায় ১৭ জন আলেম, ২৩ জন মিসকিন, ৩০ জন শহীদের সওয়াব লিখে দিবেন এবং আল্লাহ তাআলা তাদেরকে নিজ হিসাবে জান্নাতে পাঠিয়ে দিবেন। কথাগুলো সম্পূর্ণ বানাওয়াট ও ভিত্তিহীন। এগুলো কোরআন সুন্নাহর কথা নয়। নিজ থেকে বানিয়ে ফজিলতের কথা বলা এবং লোকদের মাঝে তা প্রচার করা দ্বীনের মধ্যে সংযোজনের অন্তর্ভুক্ত, যা সম্পূর্ণ হারাম ও মারাত্মক গুনাহ। আর হাদিস হিসাবে তা প্রচার করা আরও ভয়াবহ গুনাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দ্বীনে অর্থাৎ ধর্মে এমন কিছু সংযোজন করল যা দ্বীনের অন্তর্ভুক্ত নয়, তবে তা প্রত্যাখ্যাত। দেখতে পারেন সহিহ বুখারী, হাদিস নং 2697। অন্য হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর মিথ্যারোপ করবে, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। দেখতে পারেন সহিহ বুখারী, হাদিস নং 107। দ্বীনের দিকে মানুষকে দাওয়াত দেওয়ার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কোরআন ও সুন্নায় বহু আয়াত ও হাদিস রয়েছে। তাই দাওয়াতের গুরুত্ব ও ফজিলত বর্ণনা করার ক্ষেত্রে এসব সুস্পষ্ট আয়াত ও হাদিস থেকে বর্ণনা করা কর্তব্য। দ্বীনি বিষয়ে না জেনে কিছু বলা, লোকমুখে প্রচলিত কথাবার্তার প্রচার করা দ্বীনের ব্যাপারে শৈথিল্য প্রদর্শনের অন্তর্ভুক্ত। এ থেকে বেঁচে থাকা জরুরি।